ভিক্টোরিয়া স্কোয়ারের একদম টপ ফ্লোরে আমরা চলে এসেছি। আর আমি আগেই বলেছিলাম এখান থেকে পুরো বেলফাস্ট সিটি দেখা যায়। তবে আজকে ওয়েদারটা মেঘলা আর বৃষ্টি ছিল দেখে আমার কাছে মনে হচ্ছিল যেন ক্যামেরায় পুরোপুরি আসছিল না, বাট খালি চোখে তো খুব সুন্দর দেখা যাচ্ছিল। তবে আজকে যদি একটু সানি ডে হতো আরও অনেক বেশি ভালো লাগতো। আর এটা কিন্তু ট্যুরিস্টদের জন্য খুব পছন্দের একটা জায়গা। যারা বেলফাস্ট ঘুরতে আসে তারা কিন্তু এখানে আসতে খুব বেশি পছন্দ করে, কারণ এখান থেকে ভিউটা অনেক সুন্দর। এখন নিচে চলে যাচ্ছি, আর এই সিঁড়ি দিয়ে নামতে গিয়ে আমার একদম সেই ছোটোবেলার কথা মনে পড়েছে। ছোটোবেলায় এরকম হতো না, আমরা ঘুরতে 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 একদম আমাদের মাথা ঘোরাতো শেষ পর্যন্ত, একদম সেই কথা মনে পড়েছে আমার। আপনারা যারা বেলফাস্টে ঘুরতে এসেছেন তাদের মনে হয় নিশ্চয়ই ভালো লেগেছে, আর যারা আসেননি তারা চেষ্টা করবেন একবার হলেও আসতে। বিশেষ করে পুরো নর্দার্ন আয়ারল্যান্ডই অনেক সুন্দর। বিশেষ করে যারা বিচ পছন্দ করে, সমুদ্র পছন্দ করে, তাদের জন্য হচ্ছে এই জায়গাটা বেস্ট। আমার যেহেতু সমুদ্র খুব বেশি পছন্দের, এই জন্য সবসময় হচ্ছে এই জায়গাটা আমার অনেক বেশি প্রিয়। আর এখানে দেখার মতো কিন্তু অনেক কিছু আছে, যেমন সাইলেন্ট ভ্যালি আছে, জায়ান্ট কজওয়ে আছে, কোস্টাল কজওয়ে রোড আছে। তারপর টাইটানিক কিন্তু এই শহর থেকেই ছেড়েছিল। তো যেখান থেকে টাইটানিক তার যাত্রা শুরু করেছিল সেখানে কিন্তু টাইটানিকের একটা ভাস্কর্য আছে বানানো, খুবই সুন্দর। সত্যি কথা বলতে এবার আমাদের সাথে গাড়ি ছিল না, অনেক গাড়ি রেন্ট নেবে ভেবেছিল, ও একদম বুক করতেও গিয়েছিল, বাট আমি বারণ করেছিলাম, কারণ দেখাচ্ছিল যে খুব বৃষ্টি হবে। তো দেখা যায় যে গাড়ি নিয়ে গেলেও আমরা আউটডোরে আর ওরকম থাকতে পারতাম না আর কি বৃষ্টির জন্য, কারণ ওখানে কিন্তু একটু বেশি ঠান্ডা আসলে। তো এই কারণে আমাদের আর গাড়ি নেওয়া হয়নি। হাঁটতে হাঁটতে আমরা ডান্স স্টোরে চলে এসেছি। আর এই স্টোরটা কিন্তু শুধু আয়ারল্যান্ড আর নর্দার্ন আয়ারল্যান্ডেই আছে, এটা কিন্তু ইংল্যান্ডের আর কোথাও দেখা যায় না। যেমন 2-3টা শপ আছে যেটা শুধু ওখানেই আছে, এদিকে আমি আর কোথাও কখনো দেখি নাই। তো এখানে পছন্দ হওয়ার মতো অনেক কিছু আছে।
অনেক জিনিস পছন্দ হয়েছে, যেমন সিম্পলের মধ্যে এই বাটিটা সুন্দর, এটা সুন্দর, এটা সার্ভিং ডিশ আছে, এটা সুন্দর অনেক। এই দুটো অনেকের খুব পছন্দ হয়েছে। বাট আমাদের তো শুধু ব্যাকপ্যাকে তো আসলে এত কিছু নেওয়া যাবে না, এটা হচ্ছে একটা সমস্যা। যেমন যে মার্বেলের এই বোর্ডটা আমার পছন্দ হয়েছে, এটা হচ্ছে এরকম ইয়া লাগানো এবং এটা এরকম ঘুরবে, আমার তো খুব পছন্দ হয়েছে এটা।
এখানে আছে কিছু, অনেক গেছে পে করতে, আমি একটা জিনিস নিয়েছি। আর একটা সুন্দর জিনিস দেখায় যেটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু সেটা তো এখন কিনতে পারছি না কারণ আমার লাগেজ সমস্যা আছে আর কি। ব্যাকপ্যাকে তো অলরেডি ফুল আমাদের, কারণ কালকে আমি টুকটাক অনেক কিছু কেনাকাটা করেছি। এবার এটা কালারটা সুন্দর না? আর আমার সব থেকে যেটা বেশি পছন্দ হয়েছে সেটা দেখা, এইটা আমার অনেকের খুব পছন্দ হয়েছে। এই যে বেশি করে অনেক কালারটা খুব পছন্দ হয়েছে। ছোটোটা হচ্ছে 7 পাউন্ড অনলি, আর এটা হচ্ছে 10 পাউন্ড আমি দেখেছিলাম তখন।
এখানের এই ডেজার্ট বাটিগুলো আর এটার নিচেই হচ্ছে এই কাপগুলো আমার এত পছন্দ হয়েছে, বিশেষ করে এই ধরনের কালার আমাকে খুবই টানে। তো আমি অনেকে বলছিলাম অনেক চলো কিনি, আমি জানি আমি নিতে পারবো না, তারপর বলছিলাম আর কি। তো উনি বলছে তুমি কি যা দেখো তোমার তাই কিনতে ইচ্ছে করে, মানুষের একটা কিনতে ইচ্ছা করে, দুইটা কিনতে ইচ্ছা করে, বাট তুমি একমাত্র মানুষ যাকে দেখি যেটা দেখো তোমার সেটাই কিনতে ইচ্ছা করে। তো যাই হোক অনেকক্ষণ আমাকে খেপালো, খেপানোর পরে আমি আর পাত্তা দেই নাই। তারপরে আমরা চলে এসেছি টিকে ম্যাক্সে। তো এখানে যেহেতু আমাদের হাতে সময় ছিল এই জন্য আমরা আশেপাশে আসলে সত্যি কথা বলতে ঘুরছিলাম। আর বিশেষ করে যে স্টোরগুলো ইংল্যান্ডে নেই ওখানকার কিছু লোকাল স্টোর আছে, ওইগুলোতে বেশি বেশি যাওয়ার চেষ্টা করছিলাম আর কি। ডিফি8 এই স্টোরটা কিন্তু ওখানে অনেক বেশি পপুলার, তবে এটা একটু ইংল্যান্ডে কম দেখা যায়। বিশেষ করে এটা Northern Ireland, Republic of Ireland and স্কটল্যান্ডের দিকেই বেশি দেখা যায়। একটা সময় আমি স্টোর থেকে অনেক কেনাকাটা করতাম, বিশেষ করে ওদের ইয়াররিংস আমি এখনও ইউজ করি। আমি অনেকগুলো ইয়াররিংস কিনেছিলাম এখান থেকে এবং সেগুলো এতই ভালো কোয়ালিটি, আমি এত বছর ধরে ইউজ করছি, স্টিল এখনও অনেক বেশি সুন্দর, এখনও মনে হয় যেন নতুনের মতো আর কি। তবে আমরা হাঁটতে হাঁটতে একটু চিন্তা করলাম খাওয়া দাওয়া করে নেই, কারণ আমাদের আসলে ডিসিশন এখনও আসেনি। তবে মানে সারাক্ষণ ওটা নিয়ে টেনশন করছি আর কি। তবে সত্যি কথা বলতে খাওয়া দাওয়া করতে করতে আমাদের ডিসিশন চলে এসেছে এবং আলহামদুলিল্লাহ আমার অ্যাপ্লিকেশন সাকসেসফুল হয়েছে। এবং ওখানে বসেই আমরা মোটামুটি সবাইকে জানিয়েছি বাসায়, তারপর আমাদের এখানকার যারা শুভাকাঙ্ক্ষী আছে সবাইকেই মোটামুটি ফোন করে জানিয়েছি আলহামদুলিল্লাহ। কারণ যে কোনো গুড নিউজ সবার সাথে শেয়ার করলে সেটার আনন্দ আরও বেশি বেড়ে যায়।
আমার ডিসিশন 3.5 ঘন্টার মধ্যে এসে যায়, তবে এখন বলছি মাত্র 3.5 ঘন্টা, বাট ওই 3.5 ঘন্টা আমার কাছে অনেক লম্বা সময় মনে হয়েছে। তবে সুপার প্রায়োরিটি সার্ভিসে আসার এই একটাই মজা, মানে একটু এক্সপেন্সিভ হলেও এখানে আসলে রেজাল্টটা মোটামুটি সাথে সাথেই পাওয়া যায়। এরপরে যারা এসে পারফিউম দেখছিলাম,
যারা কিন্তু অনেক এক্সপেন্সিভ পারফিউমের ডুপ করে এবং ওদের পারফিউম কালেকশনও কিন্তু অনেক বেশি। সত্যি কথা বলতে ডিসিশন পাওয়ার আগে যতই ঘোরাঘুরি করেছি, ভিডিও করেছি না কেন, আর ডিসিশন পাওয়ার পরের ঘোরাঘুরি ভিডিও করার মধ্যে কিন্তু আকাশ আর পাতাল পার্থক্য। এখন মনে হচ্ছে যেন নিজেকে অনেক হালকা লাগছে, অনেক ফ্রেশ লাগছে আর অনেক বেশি খুশি লাগছে এবং আমার কাছে মনে হচ্ছে আমি এখন শান্তি পাচ্ছিলাম সত্যি কথা বলতে। আর এই তো আমরা এখন আরেকটা কাজে যাচ্ছিলাম। আর সত্যি কথা বলতে বেলফাস্টের পরতে পরতে কিন্তু সৌন্দর্য আর ঐতিহ্য লুকিয়ে আছে। আসলে এই সিটিটা হাঁটলেও এত শান্তি লাগে এবং এত এত কিছু দর্শনীয় জায়গা আছে দেখার মতো। আসলে এগুলো হচ্ছে অনেক সময় নিয়ে ঘুরে ঘুরে দেখতে হয় আসলে। তারপর আমরা একটা ব্যাংকে চলে এসেছি, কারণ আমাদের কিছু কাজ ছিল এখানে। সেই কাজ শেষ করে তারপরে হচ্ছে আমরা এয়ারপোর্টের দিকে রওনা দিব। আর ঘুরতে ঘুরতে আমি চিন্তা করছিলাম অনেককে কী গিফট করা যায়। আসলে ও এত এত হার্ডওয়ার্ক করেছে আমার ভিসা অ্যাপ্লিকেশনের পেছনে এবং এত বেশি সময় দিয়েছে, আসলে ও অনেক ভালো কিছু ডিজার্ভ করে। তো আমি তো অবশ্যই আল্লাহর কাছে কৃতজ্ঞ এবং বিশেষ করে অনেকের কাছেও। ও আসলে দেখা যেত ও সারা রাত ধরে জব থেকে এসে একটু কোনোরকম রেস্ট নিয়ে সারা রাত ধরে আমার ভিসা নিয়ে কাজ করতো। অনেক সময় দেখা যেত আমি ঘুমিয়ে গেছি বা আমার আর ধৈর্য নাই, বাট সে বসে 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 ধৈর্য নিয়ে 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 এগুলো করেছে। তো আমি চিন্তা করেছিলাম সে অনেক ভালো একটা গিফট ডিজার্ভ করে। তো এটার জন্য আমি ওকে বলছিলাম যে তুমি কী নিতে চাও, মানে আমি তোমাকে এমনি গিফট দেবো, বাট তোমার যদি কোনো পছন্দ থাকে আমাকে বলতে পারো। তো এই তো তারপর ঘুরতে ঘুরতে আমরা গতবার এখানে এসে কিন্তু আখের রস খেয়েছিলাম, আখ ছিল তখন। তো আমি ভেবেছিলাম আজকে হয়তো বা আখ থাকবে, বাট দেখলাম আজকে আর আখ নেই। তো এইদিকে আমাদের এয়ারপোর্টে যাওয়ার সময়ও হয়ে গিয়েছে। আমরা যে এলাকায় আছি এখান থেকেই বাস যায় এয়ারপোর্টে। তো আমরা চিন্তা করেছি যে বাসে করে এয়ারপোর্ট যাব। তো এটার জন্য আমরা বাস স্টেশনের দিকে যাচ্ছি।
বেলফাস্ট এয়ারপোর্টে এসে খুব মজার একটা জিনিসের সাথে দেখা হলো, আর সেটা হলো রোবট ওয়েটার। তাকে খাবার দেওয়া হয়েছে এবং যে টেবিলে তাকে সার্ভ করতে বলা হয়েছে সে একদম ওই টেবিলের কাছে গিয়ে থেমেছে আর কি, এবং ওই কাস্টমার তার কাছ থেকে খাবার নিয়েছে। বিষয়টা আসলে আস্তে আস্তে আরও বেশি চালু হবে এবং সব জায়গায় এটা ছড়িয়ে পড়বে। আমার কাছে মনে হয় দিন যত যাচ্ছে, প্রযুক্তি যত বাড়ছে, মানুষ তত বেকার হচ্ছে। কারণ এখন দেখা যাচ্ছে আগে যেমন অনেক অনেক টিল থাকতো, এখন দেখা যায় যে ম্যাক্সিমাম জায়গায় সেলফ স্ক্যান চালু করে দিয়েছে আর কি। শপিং করবে, নিজে নিজে স্ক্যান করবে, নিজে নিজে পে করে চলে আসবে। তো আমার কাছে মনে হয় এই বিষয়গুলো একদিক থেকে যারা ওখানে টিলে জব করতো, স্টাফ যেখানে 5 জন লাগতো, সেখানে দেখা যায় যে এখন দুজনেই ওই কাজ হয়ে যায়। তো এই তো প্রযুক্তির ভালো খারাপ দুই দিকই আছে। তো আমরাই তো এয়ারপোর্টে ওয়েট করছিলাম, আর আমি এখানে বসে বসে দুজনে মিলে আমরা গল্প করছিলাম, আর একটার পর একটা প্লেন টেক অফ করছিল, সেগুলো দেখছিলাম আর কি। এখানে বসে বসে আমি কিছু কিছু জিনিস উপলব্ধি করেছি, সেগুলো তো শেয়ার করবই। তার আগে বেলফাস্ট নিয়ে আরেকটু বলে নেই। বেলফাস্ট হচ্ছে কিন্তু ইউকের মধ্যে থার্ড ইম্পর্টেন্ট বন্দরনগর, যেটা লন্ডন আর লিভারপুলের পরেই এর অবস্থান। আর বেলফাস্ট কিন্তু টাইটানিকের জন্য অনেক বেশি ফেমাস, আর বলা হয়ে থাকে পুরো গ্রহের লিলেনের কেন্দ্রবিন্দু হচ্ছে বেলফাস্ট। আর একটা মজার বিষয় হচ্ছে আমি কিন্তু কখনো দেখিনি প্লেনে কীভাবে জেট ফুয়েল নেয়, আর এখানে বসে বসে সেটারও সাক্ষী হয়ে গেলাম। দেখলাম সুন্দর একটা ভ্যান আসলো, মানে ফুয়েলের ভ্যান আসলো, এবং সেখান থেকে পাইপ কানেক্ট করে ওরা প্লেনের পাখার মধ্যে জেট ফুয়েল নিচ্ছে। তো এটা দেখে আমার অনেক ভালো লেগেছে, যেহেতু আমি এটা আগে দেখিনি কখনো। আর তারপরে আরেকটা মজার বিষয় দেখলাম, বাংলাদেশের এয়ারপোর্টের সাথে এখানে কতই পার্থক্য। একটা লোক এখানে লাগেজগুলো প্লেনের মধ্যে দিচ্ছে এবং দেখেন কত সুন্দরভাবে সে গুছিয়ে লাগেজগুলো দিচ্ছে। অনেক মানুষকেই দেখি যে বাংলাদেশ থেকে ট্যুর দিয়ে আসার পরে সে লাগেজ আর তারা নেক্সট ট্যুরে ইউজ করতে পারে না, মানে ভেঙে পুরো চুরমার হয়ে যায়। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।